অত্যাধুনিক যুদ্ধ বিমান, পরিবহন বিমান, হেলিকপ্টার, এয়ার ডিফেন্স রেডার, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ইউএভি এবং বিভিন্ন উচ্চমানের সিমুলেটর সংযোজনের মাধ্যমে আমাদের অপারেশনাল প্রস্তুতি আরও শক্তিশালী হয়েছে।
বিমান বাহিনী প্রধানের এমন বক্তব্যে একেবারে স্পষ্ট হলো, আগের যে কোনো সময়ের তুলনায় শক্তিশালী এখন বাংলাদেশ বিমান বাহিনী। তবে খুব শিগগিরই বাহিনীতে জেট, হেলিকপ্টার, মিসাইল প্রযুক্তি যুক্ত করার কথা আবারও স্পষ্ট করে তুলে ধরেছেন বিমান বাহিনী প্রধান। গেল কয়েকদিন ধরে নতুন দুটি খবরে তোলপাড় শুরু হয়েছে। পাকিস্তান আবারও হাত বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়াতে। তার মাঝে একটি হলো বাংলাদেশের যুদ্ধ বিমানের পাইলটদের এবং গ্রাউন্ড ক্রু মেম্বারদের প্রশিক্ষণ দেওয়ার বিষয়টি। আরেকটি হলো জেএফ-17 থান্ডার যুদ্ধ বিমান কেনার বিষয়টি নিয়ে। ভারতের পূর্ব এবং পশ্চিম দুই সীমান্তেই এখন এমন এক সমীকরণ তৈরি হচ্ছে, যেটি নরেন্দ্র মোদীর রাতের ঘুম হারাম করে দিয়েছে। দীর্ঘ 5 দশকেরও বেশি সময় পর এমন এক ঘটনা ঘটতে যাচ্ছে যা অকল্পনীয়। প্রিয় দর্শক, বিমান বাহিনী প্রধান আর কি কি বিষয়ে স্পষ্ট করেছেন, নতুন ঘাঁটি করার বিষয়ে কি বলেছেন তিনি, জানাবো। যুদ্ধ বিমান কেনার বিষয়টির সবশেষ আদ্যোপান্ত কোন পর্যায়ে আছে এই প্রক্রিয়া এবং কত সময় লাগবে এগুলো বাংলাদেশে আসতে, আর কতগুলো যুদ্ধ বিমান পাচ্ছে বাংলাদেশ, বিস্তারিত জানতে পুরো আয়োজনে থাকুন আমাদের সাথেই। অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট ও টাফ এয়ারক্রাফট কেনার নীতিগত অনুমোদনের কথা কয়েক মাস আগে আনুষ্ঠানিকভাবে প্রথম সামনে আনেন বাংলাদেশ বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan. Bangladesh সরকার চীন থেকে 20টি অত্যাধুনিক J-10C multirole fighter jet কেনার উদ্যোগের খবরও ফলাও করে প্রকাশ করা হয় দেশের প্রায় সব কয়েকটি জাতীয় গণমাধ্যমে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদও একেবারে খোলাসা করেছেন বহুল প্রত্যাশিত যুদ্ধ বিমান কেনার এই বিষয়টি নিয়ে। ইতালির তৈরি ইউরোফাইটার টাইফুন, চীনের তৈরি j10c এবং পাকিস্তানের কাছ থেকে জেএফ-17 থান্ডার যুদ্ধ বিমান কেনার বিষয়টি স্পষ্ট করেছেন উপদেষ্টা। এরপর থেকেই নেটিজেনরা আলোচনা সমালোচনা করছেন, কবে আসবে এসব যুদ্ধ বিমান, এসব নিয়ে মাতামাতি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এর মধ্যে বিমান বাহিনী প্রধান নতুন করে ঘোষণা দিয়েছেন, অত্যাধুনিক যুদ্ধ বিমান, পরিবহন বিমান, হেলিকপ্টার, এয়ার ডিফেন্স রেডার, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ইউএভি এবং বিভিন্ন উচ্চমানের সিমুলেটর সংযোজনের মাধ্যমে আমাদের অপারেশনের প্রস্তুতি আরও শক্তিশালী হয়েছে। প্রিয় দর্শক, চলুন একটু শুনে আসি তার কথা।
ইউএভি এবং বিভিন্ন উচ্চমানের সিমুলেটর সংযোজনের মাধ্যমে আমাদের অপারেশনাল প্রস্তুতি আরও শক্তিশালী হয়েছে।
কিছু বুঝলেন? অবশ্যই। তিনি তার বক্তব্যে স্পষ্ট করলেন এরই মধ্যে বাহিনী অনেক শক্তিশালী হয়েছে। নতুন ঘাঁটি করার কথাও তিনি স্পষ্ট করলেন তার বক্তব্যে। সশস্ত্র বাহিনী দিবস 2025 উপলক্ষে কয়েকদিন আগে ঢাকার তেজগাঁওস্থ বিএএফ শাহীন হলে আয়োজিত এক অনুষ্ঠানে কিলো ফ্লাইটের সদস্যসহ মোট 34 জনকে সংবর্ধনা প্রদান করা হয়। ঘোষণা আসে নতুন ঘাঁটি উন্নয়নেরও। চলুন তার বক্তব্য আরেকটু শুনে আসি।
এছাড়াও নতুন ঘাঁটি, উন্নত অবকাঠামো এবং আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ প্রতিষ্ঠান প্রতিষ্ঠার মাধ্যমে আমরা একটি শক্তিশালী ও সক্ষম বাহিনী গড়ে তুলছি।
গেল কয়েকদিন ধরে পাকিস্তানের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা ডক্টর ইউনূস সহ তিন বাহিনী প্রধানদের সাথে দফায় দফায় বৈঠক করেছেন ঢাকায়। দুবাই অনুষ্ঠিত দুবাই এয়ার শো 2025-এ বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং পাকিস্তান বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল জহির আহমেদ বাবরের যৌথ সাক্ষাৎ নিয়ে এখন আবার নতুন আলোচনা শুরু হয়েছে। পাকিস্তান এয়ারফোর্স বা পিএএফ এর কমব্যাট বা যুদ্ধ করার সক্ষমতা বিশ্বজুড়ে স্বীকৃত। বিশেষ করে ভারতের বিশাল বিমান বাহিনীর সাথে টেক্কা দিয়ে তারা যেভাবে নিজেদের আকাশসীমা রক্ষা করে আসছে, সেই অভিজ্ঞতা বাংলাদেশের জন্য এখন সোনার চেয়েও দামি। এতদিন ভারত মনে করত 1971 সালের পর বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে সামরিক সম্পর্ক কোনোদিন জোড়া লাগবে না। এই সুযোগে ভারত সব সময় বাংলাদেশকে নিজেদের প্রভাব বলয়ে রাখার চেষ্টা করে আসছে। কিন্তু দুবাইয়ের এই বৈঠক সেই পুরনো হিসাব নিকাশের খাতাটি একেবারে ছিঁড়ে ফেলেছে। পাকিস্তান বিমান বাহিনীর অত্যাধুনিক ট্রেনিং ফ্যাসিলিটিতে বাংলাদেশের পাইলটরা যখন ডগফাইট বা আকাশ যুদ্ধের কসরত শিখবে, তখন সেটি সরাসরি ভারতের ইস্টার্ন কমান্ডের জন্য বড় ধরনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। পাকিস্তান বিমান বাহিনীর fighter conversion unit, tactical flying এবং কমব্যাট মনোভাবের, অর্থাৎ মাঝ আকাশের শত্রুর বিমানকে ধোঁকা দিয়ে পাল্টা আঘাত করার যেই কৌশল, তাতে তারা অত্যন্ত দক্ষ। বাংলাদেশের পাইলটরা যখন এই অ্যাডভান্স জেট ট্রেনিং এবং এয়ার ট্যাকটিক্যাল ওয়ারফেয়ার বা আকাশ যুদ্ধের কলাকৌশল রপ্ত করে দেশে ফিরবে, তখন বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা আর আগের জায়গায় থাকবে না। পাকিস্তানের পক্ষ থেকে বাংলাদেশ বিমান বাহিনীর পাইলটদের প্রশিক্ষণের জন্য আলাদা কারিকুলাম নির্মাণের কথাও বলা হয়েছে এই বৈঠকে। সব ঠিকঠাক থাকলে এই অর্থ বছরে প্রথম ব্যাচের পাইলট ও গ্রাউন্ড ক্রু মেম্বারদের প্রশিক্ষণের জন্য পাকিস্তান পাঠানো হবে কিংবা বাংলাদেশে ইনস্ট্রাক্টর এনে প্রশিক্ষণ দেয়া হবে।
এতদিন বাংলাদেশের পাইলটরা বিশ্বের বিভিন্ন দেশে প্রশিক্ষণ নিলেও পাকিস্তানের মতো ব্যাটল হার্ডন বা যুদ্ধক্ষেত্র মোকাবিলার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন বাহিনীর কাছ থেকে শেখার সুযোগ পাবে। এবং এটি একেবারেই প্রথম। এটি ভারতের জন্য একটা অশনি সংকেত বলা যেতেই পারে, কারণ পাকিস্তানের শেখানো কৌশল যদি বাংলাদেশের পাইলটরা বঙ্গোপসাগরের আকাশে প্রয়োগ করে, তবে ভারতের বিমান বাহিনীর জন্য সেটি মোকাবেলা করা কঠিন হবে। শুধু পাইলটদের ওড়াউড়ি নয়, এর পেছনে কাজ করছে বিশাল এক টেকনিক্যাল টিম। যুদ্ধবিমান আকাশে ওড়াতে হলে মাটিতে থাকা ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ানদের ভূমিকা সবচেয়ে বেশি। এই চুক্তির আওতায় বাংলাদেশের টেকনিক্যাল পার্সোনালরা পাকিস্তানের কাছ থেকে শিখবেন মেইনটেন্যান্স প্রোটোকল এবং ইঞ্জিনিয়ারিং সাপোর্ট, অর্থাৎ যুদ্ধবিমানকে সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত কিংবা অপারেশনাল রেডিনেসে রাখার গোপন মন্ত্র। ভারতের গোয়েন্দারা খুব ভালো করেই জানে পাকিস্তান তাদের জেএফ-17 থান্ডার এবং অন্যান্য যুদ্ধবিমান রক্ষণাবেক্ষণে কতটা স্বয়ংসম্পূর্ণ। সেই জ্ঞান এখন সরাসরি চলে আসছে বাংলাদেশের হাতে। দুই দেশের এই নতুন সামরিক সম্পর্কের ফলে ভারতের তথাকথিত সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবতে বসেছে মোদী সরকার। কারণ বাংলাদেশের আকাশ সীমা এখন আর ভারতের জন্য অবাধ বিচরণের ক্ষেত্র থাকবে না। আন্তর্জাতিক সামরিক পর্যবেক্ষকদের মতে এই উদ্যোগ বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এক গেম চেঞ্জার। বিদেশি দক্ষ বাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার ফলে বাংলাদেশের অফিসারদের মধ্যে যে আত্মবিশ্বাস এবং ক্ষিপ্রতা তৈরি হবে তা টাকার অঙ্কে কেনা সম্ভব নয়। দুবাইয়ের এই বৈঠকের পর উভয় পক্ষই নিশ্চিত করেছে যে এই সহযোগিতা কোনো সামরিক বিষয় নয়, এটি দীর্ঘমেয়াদী এক পরিকল্পনা, যেখানে উদ্দেশ্য হলো বাংলাদেশকে একটি দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করা। ভারতের চাপে গেল দেড় দশকে অনেকটা পঙ্গু করে রাখা হয়েছিল বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে। আকাশ প্রতিরক্ষা থেকে শুরু করে সীমান্ত নজরদারি, সব ক্ষেত্রেই দিল্লির ব্যবস্থাপনা পরামর্শ মেনে চলেছে ঢাকা। তবে গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর পাল্টে গেছে পুরো দৃশ্যপট। অন্তর্বর্তী সরকার চাইছে দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে যাতে শত্রুর চোখে চোখ রেখে কথা বলা যায়। আর এর জন্য সামরিক সক্ষমতা বাড়াতে নানা ধরনের উদ্যোগ হাতে নিয়েছে অন্তর্বর্তী সরকার। এই সরকার ক্ষমতায় আসার পরপরই আলোচনায় আসে লালমনিরহাট এয়ারবেজ চালুর খবরটি। এরপর একে একে জাপান, চীন এবং তুরস্ক থেকে অত্যাধুনিক সমরাস্ত্র কেনার উদ্যোগের বিষয়টিও সামনে এসেছে। পাশাপাশি বাংলাদেশ, পাকিস্তান এবং বাংলাদেশ তুরস্কের যৌথ উদ্যোগে অস্ত্র কারখানা করার বিষয়টিও এদেশের মানুষকে নতুন করে মাথা উঁচু করে দাঁড়াবার স্বপ্ন দেখাতে শুরু করেছে। ভঙ্গুর প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করতে এরই মধ্যে বড় ধরনের পরিকল্পনা হাতে নিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। চীন, পাকিস্তান, তুরস্ক এবং ইতালি থেকে যুদ্ধ বিমান ও অ্যাটাক হেলিকপ্টার কিনতে যাচ্ছে প্রতিরক্ষা বিভাগ। সম্প্রতি এই সংক্রান্ত চুক্তি ও নীতিগত অনুমোদন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। বিমান বাহিনীর জন্য ইতালির তৈরি টাইফুন, চীনের তৈরি j10c এবং পাকিস্তানের কাছ থেকে জেএফ থান্ডার যুদ্ধ বিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। সেই সাথে তুরস্কের তৈরি বিশ্বসেরা T-129 attack হেলিকপ্টারও কিনবে বাংলাদেশ। উপদেষ্টা আসিফ মাহমুদ তার ভেরিফাইড ফেসবুক পেজে জানিয়েছেন, এসব যুদ্ধাস্ত্র 2027 সালের মধ্যে ইতালির কাছ থেকে 10টি 4.5 প্রজন্মের multirole combat aircraft Eurofighter Typhoon এবং তুরস্কের কাছ থেকে 6টি 129 অ্যাটাক হেলিকপ্টার কিনতে চায় বাংলাদেশ। এসব সমরাস্ত্র কেনার জন্য বিমান বাহিনীর একজন এয়ার ভাইস মার্শালকে সভাপতি করে বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধির সমন্বয়ে 11 সদস্যের একটি উচ্চ পর্যায়ের আন্তঃমন্ত্রণালয় কমিটিও গঠন করা হয়েছে। যৌথ কমিটি প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে ইতালি ও তুরস্কের প্রতিনিধি দলের সাথে আলোচনায় বসবে খুব শিগগিরই। এই ক্রয় চুক্তি 2025-2026 অর্থ বছরের মধ্যেই শেষ করতে চায় বাংলাদেশ বিমান বাহিনী। এর আগে চলতি বছরের এপ্রিলে 220 কোটি ডলার বা প্রায় 2760 কোটি টাকা ব্যয়ে চীনের তৈরি 20টি j10c multirole যুদ্ধ বিমান কেনার উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। একই সাথে পাকিস্তানের কাছ থেকে 16টি জেএফ-17 থান্ডার যুদ্ধ বিমান কেনার চুক্তিও করা হয়েছে। এই 16টি বিমান কেনার খরচ ধরা হয়েছে 720 মিলিয়ন ডলার বা প্রায় 8,856 কোটি টাকা। যুদ্ধ বিমান ও হেলিকপ্টার কিনতে গঠিত কমিটি খসড়াকে চুক্তিপত্র নিরীক্ষণ করবে। প্রিয় দর্শক, বাংলাদেশের সমরাস্ত্র বাহিনীকে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে গড়ে তুলতে তিন বাহিনীর আধুনিকায়নের জন্য জোর চেষ্টা চালাচ্ছে বর্তমান সরকার। সব সংকট দূরে ঠেলে দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে এবং বিমান বাহিনীর আধুনিকায়নের বড় পদক্ষেপ নিয়েছে এই ডক্টর ইউনূস সরকার। যদিও যুদ্ধ বিমান কেনার ক্ষেত্রে বিরোধিতা করে আসছে ভারত সরকার, অজুহাত দিচ্ছে আঞ্চলিক নিরাপত্তা বিঘ্নিত হওয়ার। তবে এখন দেখার অপেক্ষা এই অজুহাতে পাত্তা দেয় কিনা বাংলাদেশ। প্রিয় দর্শক, এই পুরো বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত জানতে চাই আমরা। নিশ্চয়ই কমেন্ট করে আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।